হলদি নদী দিয়ে পেরিয়ে গেছে। এই হলদি নদীতে আজও মানুষের নিঃশ্বাস শোনা যায়। হলদি নদীর দিকে এখনো রক্তের দাগ হলদি নদীতে লেগে আছে। আমার ওখানে ঢুকেই মনে হচ্ছিল এখানে তো দশ জনের লাশ আছে, আজও খুঁজে পাওয়া যায়নি। আরো তাছাড়াও অনেক ডেড বডি এখনো মিসিং আছে, তাদেরও লাশ আছে। নিশ্চয়ই ওদের আত্মা এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছে। মানে হয়তো পড়ে গিয়ে আমার মাথাটা ফেটে যেতে পারতো, কিন্তু কিছু হলো না, বেঁচে গেলাম। কিন্তু আমার মনে একটা ধাক্কা দিয়ে গেল, আমি আর ওখানে যাই না। কেন যাই না জানেন তো? আমার মনে হয় মানুষগুলো আজও বিশ্বাস পায়, বিচার পায়নি, মানুষগুলো দুঃখে আছে, ওদের আত্মারা আজও ঘুরে বেড়াচ্ছে। তো ডাক্তারটা বারবার আমাদের বলছেন, দিদিকে বলো না এত সুন্দর করে এটা করেছি, একবার ভেতরে এসে পোস্টমর্টম সেন্টারটা দেখে যেতে। আমি ববিকে বারবার বলছি, ববি আমি যাব না, ববি আমি যাব না, ববি আমি যাব না। যেই চৌকাটের কাছে ঢুকতে যাব এমন করে পড়লাম যে আমাকে ভেতরে ঢুকতে দিল না। কেন ঢুকতে দিল না? আমার একজন সাধক ছিলেন, তিনি আমায় খুব স্নেহ করতেন। তিনি আমাকে একটা বগলামুখী মায়ের একটা কবচ দিয়েছিলেন। কাকু কাকু।